ক্যান্সার থেকে বাঁচতে হাদিসে বর্ণিত দুটো খাবার আজ থেকে শুরু করুন, ক্যান্সার থেকে হেফাজত হবে, অনেক কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। কথা কি বুঝতে পেরেছেন? দেখুন, বিশ্বনবীর হাদিস একটাও মিথ্যা না, প্রমাণিত হাদিস, এখানেই শেষ নয়। বিশ্বনবীর হাদিসের উপর গবেষণা করে অনেক বড় বড় সায়েন্টিস্টরা কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যেমন ফ্রান্সের একদল সায়েন্টিস্ট, তারা দেখলো যে বড়ই পাতা দিয়ে কেন মানুষদেরকে, অর্থাৎ মুসলমানদেরকে কেন গোসল করানো হয়। তারা গবেষণা করলো, তারা কিভাবে করে, বড়ই পাতা গরম পানির মধ্যে ছেড়ে দিয়ে ফুটিয়ে সেটা দিয়ে গোসল করায়। একইভাবে তারা চিন্তা করলো, এটাতে একটা ভুল ধরা যায় কিনা দেখি, এত পাতা থাকতে বড়ই পাতা কেন? ওই সায়েন্টিস্টরা সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করলো, মরুভূমির 1500 বছর পূর্বের সেই মোহাম্মদ, সে আবার বড়ই পাতা পেল কোথায়? তার মাথায় এটা ঢুকলো কি করে? দেখি এটার মধ্যে ভুল ধরা যায় নাকি। তারা সিদ্ধান্ত নিল, বড়ই পাতার পানিটা তারা গ্রহণ করলো। গরম করার পর ওই বড়ই পাতাটা তাদের যে বড় হাই প্রোফাইলের ল্যাবরেটরি আছে সেখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারা থান্ডার্ড হয়ে গেল, তারা দেখে আশ্চর্য হয়ে গেল। সাথে সাথে তারা কালেমা পড়ে ঈমান গ্রহণ করলো, সুবহানাল্লাহ। এখন অন্য ইহুদি সায়েন্টিস্টরা যখন বললেন যে কি ব্যাপার, তোমরা যে ঈমান গ্রহণ করলা, কেন গ্রহণ করলা, কি হয়েছে এমন? তখন তারা বললেন যে বড়ই পাতার মধ্যে ফুটানোর পরে দেখলাম যে সেই 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চমৎকার একটা মেসেজ দিয়ে গেছেন। তখন থেকে শুরু করে 1500 বছর ধরে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করানো হয়। এর কারণটা হলো, বড়ই পাতা যখন সিদ্ধ করেছে, সিদ্ধ করার পর দেখলো সেখান থেকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিভাইরাস সেখান থেকে তৈরি হয়েছে, মানুষের রোগ জীবাণু সবকিছু দূর হয়ে যায়, সুবহানাল্লাহ। তো এই যে বিশ্বনবীর হাদিস, সেটা কিন্তু প্রমাণিত। বিশ্বনবী বলে দিয়েছেন যে দুটো খাবার যদি আমার উম্মতের মধ্যে কেউ কন্টিনিউ খায়, তাহলে সে দুটো খাবারের কারণে তার যত বড় জটিল রোগ থাকুক সেখান থেকে আল্লাহ হেফাজত করবেন। বিশ্বনবীর হাদিস সুনান ইবনে মাজার 3448 নম্বর হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী বলেন, আস-সাউদাউ মিন কুল্লি দা ইল্লাল মাউত। সাউদা মানে হচ্ছে কালো জিরা, এক নম্বর হচ্ছে কালো জিরা। এই কালো জিরা যদি কন্টিনিউয়াসলি আপনি খেতে পারেন, আপনার যদি রুটিনের মধ্যে করতে পারেন, আপনার ক্যান্সার তো পরের কথা। বিশ্বনবী কি বলে দিয়েছেন, ইল্লাল মাউত, মউত ছাড়া সকল রোগের ঔষধ, সব রোগের, অনাগত যে রোগ আমরা জানি না সেটারও মহা ঔষধ আস-সাউদা, অর্থাৎ কালো জিরা। খান কিনা আপনারা? কালো জিরা খান মাঝে মধ্যে খান তো ইনশাআল্লাহ। এই কালো জিরার মধ্যে আল্লাহ পাক এত পরিমাণ অ্যান্টিবডিক তৈরি করে দিয়েছেন, এত পরিমাণ এটার মধ্যে এত পাওয়ার দিয়েছেন আল্লাহ পাক, সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে মধু। মধু খান তো আপনারা? এই মধু সম্পর্কে শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে 1 কেজি মধু তৈরি করতে 20 লক্ষ ফুলে ভ্রমণ করে একটা মৌমাছি, সুবহানাল্লাহ পড়বেন না? কত কষ্ট করে আপনাকে আমাকে এই মধুটা আপনার সামনে দেয়। আমরা অনেক সময় কি মনে করি যে তারা ফুলে গিয়ে মধু খায়, না না না, তারা ফুলে গিয়ে সেখান থেকে পানি গ্রহণ করে তাদের পেটে গিয়ে সেটা মধু হয়ে যায়, সুবহানাল্লাহ। তো এই যে মৌমাছির মধুটা আমার বিশ্বনবীকে বলে দিয়েছেন, যারা দৈনিক কমপক্ষে 2 চামচ করে খাবে, আল্লাহ পাক অনেক রোগ থেকে তাকে হেফাজত করবে। খাবার নিয়মটা হচ্ছে আপনি কুসুম গরম পানির মধ্যে 2 চামচ একটু গুলিয়ে খাবেন সকালবেলা খালি পেটে, আর রাত্রিবেলা একটু খাবেন। তবে হ্যাঁ, যারা ডায়াবেটিসের রোগী তারা দুই বেলা খাবার দরকার নাই, এক বেলা খেলেই হবে। তাহলে কয়টি বললাম? দুটি যদি খাবার আপনার খাদ্যাভ্যাসের মধ্যে আপনি রুটিন করে ফেলেন, যাই খাই না কেন মধু 2 চামচ খাবই, আর যাই খাই না কেন অন্তত 1-2 চিমটি পরিমাণ কালোজিরা খাবই। যদি এটা খেতে পারেন ইনশাল্লাহ জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে, বিশেষ করে ক্যান্সার থেকে আপনাকে হেফাজত করবে। কারণ হলো ক্যান্সারটা হচ্ছে একটা বডির মধ্যে এত ভয়ঙ্কর রূপ ধারণ করে, আহা, যাদের ক্যান্সার হয় তারাই বুঝে কত যন্ত্রণা, কেমো দিতে হয়, দিতে দিতে চুল পড়ে যায়, বডিটা কালো।